আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী জাতীয় নির্বাচনের সময় ডিসেম্বর ধরেই এগোচ্ছে ইসি। রাজশাহীতে মতবিনিময় সভায় এই কথা বলেছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, ভোটার হওয়ার উপযুক্ত কেউ যাতে তালিকা থেকে বাদ না পড়েন সেটি মূল লক্ষ্য কমিশনের।
কোনো কাগজপত্রের জন্য বা অপরাপর কোনো কিছুর জন্য যেন তার এই বৈধ নাগরিক অধিকার থেকে সে যেন বঞ্চিত না হয়, এটা হচ্ছে আমাদের বটম লাইন। এবং এই এত অফিস খোলা আছে শুধুমাত্র এই কাজ সহজীকরণ করার জন্য, জটিল করার জন্য নয়।
নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি। দলটির প্রতীক ফুলকপি। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসি সচিব আক্তার আহমেদের কাছে নিবন্ধন সনদ গ্রহণ করেন নেতারা। পরে দলের চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম বলেন, একাত্তরের স্বাধীনতা ও চব্বিশের চেতনাকে সমন্বয় করে দেশকে এগিয়ে নিতে কাজ করবেন তারা। তিনি আরও জানান, আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা। তবে প্রয়োজনে রাজনৈতিক জোটেও যেতে পারে ডেভেলপমেন্ট পার্টি।
উনিশশো একাত্তর সনের স্বাধীনতার ঘোষণাকে ধারণ করা এবং এই চব্বিশে এই জুলাইয়ের চব্বিশে জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবকে ধারণ করে বাংলাদেশের নতুন রাজনৈতিক আবহাওয়া যে তৈরি হচ্ছে তার সাথে সমন্বয় করে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়া।
বাংলাদেশে অতিরিক্ত নির্বাচনী ব্যয় অন্তর্ভুক্তিমূলক ভোটের ক্ষেত্রে অন্যতম বাধা। Westminster Foundation for Democracy W F D এর প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত ব্যয়ের কারণে পেরে ওঠেন না সৎ এবং যোগ্য প্রার্থীরা, যার ফলে তাদের সংসদে যাওয়ার সুযোগ প্রতিনিয়ত কমছে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
নির্বাচনী ব্যয় বাংলাদেশে মোটামুটি সব আমলেই আলোচিত বিষয় হিসেবে থেকেছে, কেননা বেশিরভাগ সময়ই বেঁধে দেয়া সীমার চেয়ে বেশি ব্যয় করেন প্রার্থীরা। বর্তমান জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী একজন প্রার্থীর নির্বাচনী ব্যয় সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা। টিআইবির একটি গবেষণা বলছে, দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীরা গড়ে প্রায় তিন কোটি টাকা ব্যয় করেন। এ বিষয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তরের অর্থায়নে Westminster Foundation for Democracy W F D চৌত্রিশ পাতার একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে। এতে প্রার্থীর অতিরিক্ত খরচকে বাংলাদেশে নির্বাচনকে সত্যিকার অর্থেই অন্তর্ভুক্তিমূলক করার পথে প্রধান বাধা হিসাবে দেখানো হয়েছে। ডাব্লিউএফডির প্রতিবেদনে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে সংসদ সদস্য পেশা উল্লেখযোগ্য হারে পরিবর্তনের কথা বলা হয়েছে। উনিশশো তিয়াত্তর সালে যেখানে ব্যবসায়ী সংসদ সদস্য ছিলেন আঠারো শতাংশ, তা দুই হাজার চব্বিশে এসে ঠেকেছে ছেষট্টি শতাংশে। রাজনৈতিক অভিজ্ঞতা বা চর্চার চেয়ে অর্থনৈতিক কারণে বাংলাদেশের রাজনীতিতে ব্যবসায়ীদের প্রভাব বেড়েছে বলে মনে করে ডাব্লিউএফডি।
প্রতিবেদন তৈরির সঙ্গে যুক্ত ছিলেন অধ্যাপক শাহাব এনাম খান। তিনি বলেন, বাংলাদেশে নির্বাচনে অংশ নেওয়ার যে খরচ, তাতে সৎ যোগ্যদের অংশ নেওয়ার সুযোগ কমিয়ে দেয়।
বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা রিফর্ম করতে গেলে তারা যেটা চাচ্ছেন যে শুধু ভোটার কেন্দ্রিক চিন্তা ভাবনা করলে হবে না, সেখানে পার্টিসিপেশন করতে পারেন কিনা, ইলেকট্রাল ডিসিশন মেকিং বা নমিনেশন প্রসেসে সাধারণ মানুষ ভূমিকা রাখতে পারেন কিনা, সেটা তারা প্রশ্ন করেছেন, সেটাই এখানে উঠে এসছে। যারা নারী নেতৃত্ব আছেন বা ছাত্র বা কমিউনিটি লিডার আছেন, তারা যদি ইলেকশনে আসতে চান, তাদের মূল প্রতিবন্ধকতাগুলির একটা প্রতিবন্ধকতা হলো কিন্তু ইলেকট্রাল কস্ট।
প্রতিবেদনে আরো বলা হয়, সংসদে ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব বেড়ে যাওয়ায় জনসাধারণের প্রকৃত চাহিদার চেয়ে বেশি গুরুত্ব পায় অর্থনৈতিক এজেন্ডা। তাই প্রতিবেদনে রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী এবং জনসাধারণের নির্বাচনী আইন সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব দেওয়ার সুপারিশ করেছে Westminster Foundation for Democracy. Morshed Hasib, Channel twenty four, Dhaka.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সরকারের সমালোচনা করলে কিছু কিছু উপদেষ্টা বিরক্ত হন, এমন মন্তব্য করে তাদেরকে পদ ছেড়ে দল করার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা তার বর্বর শাসন ফিরিয়ে আনতে মরিয়া হয়ে উঠেছে। পাশের দেশে আশ্রয় নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তবে জনগণের সাড়া না পেয়ে হরতাল অবরোধের ডাক দিচ্ছেন অনলাইনে। রিজভী বলেন, যারা পাখির মতো গুলি করে মানুষ মেরেছে, শিশুদের হত্যা করেছে, বাংলাদেশের মানুষ আর তাদের মেনে নেবে না।
এমন একটি পরিবেশ উত্তরণ ঘটাতে এমন সংস্কার করতে হবে যাতে কোনো সরকারই যেন রক্তচক্ষু দেখিয়ে জনগণকে দমন করতে না পারে। আমরা সেই পরিবেশ চাই। আমরা আমাদের স্বাধীন চিন্তা, স্বাধীন মতামত প্রকাশে কেউ যেন বাধা হয়ে না দাঁড়াতে পারে।
ন্যূনতম সংস্কার না হলে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হবে না। সে পর্যন্ত ধৈর্য ধরে সরকারকে সহযোগিতা করা উচিত। দুপুরে ফেনীর পরশুরাম উপজেলার মুহুরী নদী ভাঙনের স্থান বল্লার মুখ পরিদর্শন শেষে এসব কথা বলেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
একটা সুষ্ঠু নির্বাচনের জন্য একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হোক এবং ন্যূনতম যে সংস্কারগুলো না হলে একটা সুস্থ পরিবেশ তৈরি হবে না, এটা না হওয়া পর্যন্ত আমাদের সকলের ধৈর্য ধরে সরকারকে সহযোগিতা করা উচিত।
আওয়ামী লীগ ফিরে এলে জনগণের নিরাপত্তা হুমকির মুখে পড়বে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এ কথা বলেন। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পূজা মণ্ডপ পরিদর্শনের পর তিনি বলেন, পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগ নানাভাবে উস্কানি দিয়ে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে ব্যর্থ হয়েছে, ফেব্রুয়ারিতেও পারবে না।
ফেব্রুয়ারিকে কেন্দ্র করে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা আছে, কিন্তু এখন পর্যন্ত তারা তাতে সফল হয়নি। আপনারা জানেন যে বাংলাদেশের জনগণ এটা নিয়ে খুবই উদ্বিগ্ন এবং মানুষ চায় না আওয়ামী লীগ কোনোভাবেই তার মতাদর্শ, তার নাম নিয়ে একটা এরকম গণহত্যা ঘটানোর পর আবারও ফিরে আসুক, কারণ এটা বাংলাদেশের সকল জনগণের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। তো সেই জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনীও সচেষ্ট আছে।
তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে ষষ্ঠ দিনের মতো অনশন করছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। দুপুর বারোটার পর কলেজের সামনে মহাখালী গুলশান লিংক রোড সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। ঘোষণা অনুযায়ী আজ সকাল থেকে শাটডাউন আছে কলেজ। অনির্দিষ্টকালের জন্য সব একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম বন্ধ থাকবে। এদিকে অনশনে থাকা শিক্ষার্থীদের মধ্যে দুজনকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। সরকার শিক্ষার্থীদের বিষয়টি দেখছে জানিয়ে তাদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
তাদের যে সিদ্ধান্ত তারা দিয়েছে উপদেষ্টা পরিষদ, ওই উপদেষ্টা পরিষদের আমরা সিদ্ধান্তকে আমরা উপেক্ষা করছি।
জনগণ জানে না যে তিতুমীর কলেজ কেন বিশ্ববিদ্যালয় চায় বা তিতুমীর কলেজকে স্টুডেন্টরা কেন দাবি আন্দোলন করতেছিল। যদি জনগণ এটি জানে, আমি মনে করি জনগণ স্টুডেন্টদের পাশে এসে দাঁড়াবে।
তিতুমীর কলেজের শিক্ষার্থীদেরকেও ধৈর্য ধারণ করার এবং তাদের শিক্ষা জীবনের শিক্ষা জীবন এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিও সরকার আন্তরিক এবং দায়িত্বশীল। কিন্তু এই মুহূর্তে হয়তো অনেক কিছু করা সম্ভব না, তো জনভোগান্তি না করে আমরা যাতে এই বিষয়টা মাথায় রাখি।
দর্শক, তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ কর্মসূচির খবর জানাতে আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী শামীমা সুলতানা। শামীমা, অবরোধ ষষ্ঠ দিনের মতো চলছে, এতে করে আসলে ঢাকার প্রাণকেন্দ্র জনদুর্ভোগ আসলে কতটা চোখে পড়ল?
কথা বলছেন। এখন আমরা যেই জায়গাটিতে আসলে আছি এখানে আন্দোলনকারীরা তারাও অবস্থান করছেন এবং আপনি দেখবেন যে এখানে কিন্তু রেলগেট যেটি মহাখালী রেলগেট সেটি আসলে তারা অবরোধ করছেন। আসলে কোন পর্যায়ে যাচ্ছে এবং এখানে কিন্তু হচ্ছে আপনি জানেন যে রেল যোগাযোগ কিন্তু আসলে এই মুহূর্তে বন্ধ আছে এবং তাদেরকে বোঝানোর জন্য আগে এখানে আমরা বিজিবির সদস্যদের দেখেছি, বিজিবি তাদের সাথে কথা বলেছে বিজিবির সদস্যরা, এবং যাতে তারা এখান থেকে সরে যায় সেজন্য তাদেরকে অনুরোধ করা হয়েছে।
আমরা কিন্তু আমাদের জন্য এই অনশন করছি না, আমাদের ভাইরা কিন্তু আমাদের জন্য অনশন করছে না। আমাদের পরবর্তী জেনারেশন যারা আছেন তারা একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখছেন। তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য তারা অনশনে।
একই সঙ্গে পুলিশের পক্ষ থেকে করা হয়েছে, রেল পুলিশের পক্ষ থেকেও অনুরোধ করা হয়েছে।
এখানে যারা অনশনে আছেন তাদের কিন্তু পড়াশোনা প্রায় অনার্স কমপ্লিট হয়ে যাওয়ার পর্যায়ে।
সবাইকে আমরা দেখেছি যাতে তাদেরকে বোঝানো হচ্ছে যাতে রেল গেট ছেড়ে দেয়, তাহলে রেল যোগাযোগ, রেলের যে যোগাযোগ সেটি চলতে পারবে।
তারা কিন্তু অনশনে আছেন কিন্তু আমাদের জন্য না, এই নোয়াখালীর জন্য তারা অনশনে আছেন, এই ঢাকা উত্তর সিটির জন্য তারা অনশনে আছেন।
অন্যথায় হচ্ছে ঢাকার সাথে সম্পূর্ণ রেল যোগাযোগ, দেশের অন্যান্য সব জায়গার সাথে আসলে রেল যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে।
তারা এত কষ্ট কি আমাদের জন্য করছেন? টাকা পয়সার জন্য করছেন?
তো সেই জন্য তাদেরকে সেই অনুরোধ করা হয়েছিল, কিন্তু তারা সেটি উপেক্ষা করেছেন এবং তারা বলেছেন যে আপনি জানেন যে কিছুক্ষণ আগে কিন্তু একজন উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি কিন্তু অনুরোধ করেছেন ছাত্রদেরকে তাদের আন্দোলন থেকে সরে যাওয়ার জন্য এবং ধৈর্য ধরার জন্য।
আইন শৃঙ্খলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ
এবং গতকালকেও শিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন যে এইভাবে আসলে সময় দিয়ে আন্দোলন করলে তারা দাবি মানাটা সম্ভব না। তো সব দিক থেকেই কিন্তু তাদের প্রতি অনুরোধ আছে এই আন্দোলন থেকে সরে যাবার জন্য, কিন্তু তারা সরছেন না। তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে অনড়। শরীফ।
শামীমা, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজধানীর মহাখালীর রেলগেট থেকে সহকর্মী শামীমা সুলতানা যোগ দিয়েছিলেন।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
রাজধানীতে এক স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের পর হত্যা করা হয়েছে। হাতিরঝিল লেক থেকে তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনার সাথে জড়িত রবিন এবং রাব্বি মৃধা নামে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
ষোলো জানুয়ারি রাজধানীর দক্ষিণখান এলাকা থেকে ফাঁদে ফেলে মহাখালীতে নিয়ে আসে একদল যুবক। সংঘবদ্ধ ধর্ষণ করা হয় তেরো বছরের অষ্টম শ্রেণী পড়ুয়া কিশোরীকে। মেয়ে নিখোঁজের ঘটনায় সাতাশ জানুয়ারি থানায় মামলা করেন ভুক্তভোগীর বাবা। তদন্তে নেমে কিশোরীর ফোন কলের সূত্র ধরে গ্রেপ্তার করা হয় রবিনকে। তার দেয়া তথ্যে ধরা পড়ে রাব্বি মৃধা নামে আরও একজন। রোববার হাতিরঝিল লেক থেকে উদ্ধার করা হয় কিশোরীর মরদেহ। পুলিশ বলছে, ধর্ষণ হত্যার পর বস্তায় ভরে গভীর রাতে রিকশায় করে মরদেহ ফেলা হয় হাতিরঝিল লেকে।
আলভির বাসায় তাকে নিয়ে আসে। নিয়ে আসার পর তারা হচ্ছে এখানে তাকে হচ্ছে রেপ করে এবং মুখে কাপড় গুঁজে, এবং এর ফলে সে হচ্ছে তার শ্বাস বন্ধ হয়ে ওখানে মৃত্যুবরণ করে। ওরা যখন বুঝতে পারে যে জীবিত নেই,
পুলিশ জানায়, ধর্ষণের মাস্টারমাইন্ড রবিন এর আগেও এ গ্রুপের বিরুদ্ধে কৌশলে মেয়েদের ধর্ষণ করার অভিযোগ রয়েছে।
তথ্য মতেই গতকাল সকালবেলায় হাতিরঝিল এলাকা থেকে ওই কিশোরীর অর্ধগলিত লাশ উদ্ধার করি এবং তাদের জিজ্ঞাসাবাদের ফলে রিমান্ডের মাধ্যমেই আমরা হচ্ছে তাদের কাছ থেকে তথ্য পাই এবং তারা হচ্ছে সম্পূর্ণ ঘটনাটা ব্যাখ্যা করে। তারা পাঁচজন মিলে তাকে ধর্ষণ করে অত্যন্ত পাশবিক নির্মমভাবে হত্যা করে, সেই হত্যাকাণ্ডের বর্ণনা তারা দেয়।
ধর্ষণ হত্যার দায় স্বীকার করে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে রবিন ও রাব্বি মৃধা। বর্তমানে তারা কারাগারে। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
দেশে অবৈধভাবে অবস্থান করা বিদেশি নাগরিকদের বিষয়ে করণীয় নির্ধারণে টাস্ক ফোর্স গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এগারো সদস্যের কমিটির আহ্বায়ক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের নিরাপত্তা ও বহিরাগমন শাখার অতিরিক্ত সচিব। কর্মপরিধিতে বলা হয়েছে, অবৈধ বিদেশিদের বিষয়ে সার্বিক কার্যক্রম সমন্বয় ও পরামর্শ দেবে এই কমিটি। এছাড়া প্রয়োজনীয় ব্যবস্থার সুপারিশ করবে।
টঙ্গীর তুরাগ তীরে শুরু হলো বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। জোহরের নামাজের পর পাকিস্তানের মাওলানা জিয়াউল হকের আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এরপর বয়ান করেন বাংলাদেশের মাওলানা রবিউল হক ও ভারতের মাওলানা আহমেদ লাট। চল্লিশটি খিত্তায় বিভক্ত হয়ে বয়ান শোনেন মুসল্লিরা। তারা সেখানে বলেন, এখান থেকে দিন ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে নিজ নিজ এলাকায় ইসলামের দাওয়াত প্রচার করবেন তারা। এবারের ইজতেমায় ঢাকার একাংশ সহ বাইশ জেলার মুসল্লিরা অংশ নিয়েছেন। পাঁচ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে সুরায় নিজামের এবারের ইজতেমা। চারটার খবরে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন।
Channel twenty four. চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় গ্রেপ্তার এগারো আসামিকে পুলিশের উপর হামলা এবং ভাঙচুর মামলাতেও গ্রেপ্তার দেখানো হয়। সকালে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু বকর সিদ্দিকের আদালত এই আদেশ দেয়। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আসামিদের আদালতে হাজির করা হয়। পরে মামলার শুনানিতে আসামিদের গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। গেল সাতাশ নভেম্বর সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে আদালতে আনাকে কেন্দ্র করে পুলিশের কাজে বাধা, আসামি ছিনতাইয়ের চেষ্টা এবং ভাঙচুর সহ নানা অপরাধে মামলাটি করে পুলিশ। মামলায় বান্ন জনের নাম উল্লেখ করে অজ্ঞাত ছশো থেকে সাতশো জনকে আসামি করা হয়। দর্শক, বাংলা লিঙ্কের সৌজন্যে এবারে জানাবো একুশে বইমেলার খবর।
বইমেলা প্রাঙ্গণ থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন জিনিয়া কবির সূচনা। সূচনা, বইমেলার তৃতীয় দিনের আবহাওয়াটা কেমন যদি আমাদের দর্শকদের?
শরীফ, আজ তৃতীয় দিন এবং সনাতন ধর্মাবলম্বীদের সরস্বতী পূজা আজ, এবং সরস্বতী দেবীকে সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন বিদ্যার দেবী হিসাবে তারা তার পুজো অর্চনা করেন এবং সে কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এ কারণে অন্যান্য দিনে অর্থাৎ মেলার শুরুর যে দুদিন, সে দুদিনও কিন্তু আমরা বিকেল থেকে সন্ধ্যার দিকে বেশ ভিড় দেখেছি। তবে আজ যে ভিড় সেটি কিন্তু চোখে পড়ার মতো। মেলার প্রবেশদ্বার সর্বসাধারণের জন্য তিনটার দিকে খুলে দেওয়া হয়েছে এবং তারপরেই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি মানুষের ঢল, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে যে জায়গা এবং জগন্নাথ হল, সেখানে অনেকেই সরস্বতী দেবী পুজো করে এবং অনেকে এই উৎসব উৎসবে সামিল হয়ে অনেকের পথই কিন্তু শেষ হচ্ছে এই বইমেলায় এসে, এবং সবাই রঙিন সাজে সেজে এসেছেন এবং নারীরা অধিকাংশই শাড়ি পরে এসেছেন আর সরস্বতী দেবীর পুজো উপলক্ষে। এবং আপনি যেটি আপনি দেখতে পাচ্ছেন যে আজ কিন্তু মেলা শুরু না হতেই বেশ ভিড় এবং বলেছেন যে এই দুদিন ভিড় থাকলেও বই বিক্রি তেমন ছিল না, তবে আজ কিন্তু শুরু থেকে অর্থাৎ মেলার যে মেলার যে শুরু তখন থেকেই কিন্তু মানুষ এবং তারা আশাবাদী যে তালিকা মিলিয়ে রাখছেন যারা বইমেলার যে ভিড় শুরুর দিক থেকেই যে বইমেলা জমে উঠেছে এবং আজকের যে ভিড় তাদের প্রত্যাশা পূরণ পূরণ করতে পারবে এবং বইমেলা জমে উঠবে এই প্রত্যাশাই কিন্তু করছেন প্রকাশকরা। এবং তারা বলছেন যে সময় যত গড়াবে তত কিন্তু মেলা ধীরে ধীরে জমে উঠবে।
সূচনা, ধন্যবাদ আপনাকে। দর্শক, বইমেলার খবর দেখাচ্ছিলাম এতক্ষণ, এবারে যাচ্ছি পরের প্রসঙ্গে। পাঁচ জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে আট জনের, আহত হয়েছেন ছয় জন। মাদারীপুরের শিবচরে এক্সপ্রেসওয়েতে বাসের ধাক্কায় পিকআপ চালক এবং তার সহযোগী নিহত। পুলিশ জানায়, সকালে পিকআপ নিয়ে ঢাকায় যাচ্ছিলেন বাচ্চু মিয়া এবং মানিক। মুন্সিবাজার এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি বাস পিকআপটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মারা যান বাচ্চু মিয়া। গুরুতর আহত অবস্থায় মানিককে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলেও বাঁচানো যায়নি। কুয়াশার কারণে এই দুর্ঘটনা হতে পারে বলে ধারণা পুলিশের। এদিকে দিনাজপুরের বিরামপুরে ট্রেনের ধাক্কায় ট্রাক চালক সহ প্রাণ গেছে দুজনের। আর চট্টগ্রামের ফৌজদারহাটে মাইক্রোবাস এবং ড্রাম ট্রাকের সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। এছাড়াও নাটোর এবং ঠাকুরগাঁওয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে আরও দুজনের। এবার নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন।